আসসালামু আলাইকুম ও আমার দর্শক মণ্ডলী আমি আপনাদের সম্মুখে আল্লামা সাইদির একটি চমৎকার ওয়াজ নিয়ে উপস্থিত হয়েছি এই ওয়াজটি হলো আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহির সাথে একটি মহিলার কিভাবে আল কোরআনের বাসায় কথা হয়েছিল যদি আমরা এটি পুরাপুরিভাবে শুনি তাহলে আমাদের দিলের মধ্যে তামান্না জাগবে আমরা আল কোরআনের কাছে এসে কোরআন পড়বো এবং বোঝার চেষ্টা করব এবং কোরআন দিয়ে জীবন গোড়ার চেষ্টা করব আপনারা পুরাপুরিভাবে আমার ভিডিওটি শুনবেন এবং আর আপনাদের মতামত আমাকে জানাবেন কেমন লাগলো কোরআনে কারিমকে তারা এত ভালোবাসতেন কোরআনে করিমকে এত সম্মান তারা দিতেন এত মর্যাদা দিতেন কোরান দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন জোরে কন সুহান আল্লাহ হাজরত আবদুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ জবরদস্ত তার আমলের অনেক বড় আলেম হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করে যখন তিনি রওনা করেছেন দেখেন কোন মানুষজন নাই একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি জিন্দা বোঝার জন্য কাছে গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম সালানের জবাব ওয়া আলাইকুমুস সালাম না হয়ে সাদের ভিতর থেকে জবাব এলো সালামুন ক্বাওলাম মির রব্বির রাহীম পরম করুণাময় পরাণদিকারের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি গতিতে হোক মা ছাত্রের প্রশ্ন করলেন মা হাস করতে শুরু করে তো সব চলে গেছে আপনি এখানে একা কি পড়ে আছেন কেন তিনি জবাবে কুরআনে কারীম থেকে বললেন মায়ুদ লিল্লাহু ফামা লাহু করেন তারে কেউ পথ দেখাতে পারে না অর্থাৎ আমি তো করতে আসছিলাম পথ হারাই ফেলছি সাথী সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না এইজন্য মুসিবতে পড়ছে একা কি পড়ে আছি এখন আমার উপায়টা কি মহাদেশা বলছেন না একা কিনি এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন তিন রাত পূর্ণ হয়ে গেছে আরে তিনটা রাত আপনার পূর্ণ হয়ে গেল ওখানে আপনার পানাহারের বন্দোবস্ত কি খাইছেন কি বুড়ি জবাবে কোরআনের কেরিমের আয়াত পেশ করে মুহাদ্দিসের জবাব দিয়ে দিলেন আল্লাজি হুয়া ইউতঈমুন ওয়া ইয়াসকীন ও তিনি আমার পানাহারের ব্যবস্থা করেছেন মুহাদ্দিস বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে আপনি দয়া করে এই খাবার গ্রহণ করুন বুড়ি তখন কোরআন কারিমের একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়লেন তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী সন্ধ্যা আসার আগে তো কিছু ভাইতে পারবো না মাওলানা সাহেব বলছেন বুড়িমা এটা যখন Ramadan mubarak মাস নয় আপনি নফল রোজাই রেখেছেন সফরের হালতে ফরজ রোজাও তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমারই খাবারগুলি খান রোজা ভাঙলে অসুবিধা হবে না নফল রোজা ভাঙলে অসুবিধা কি বুড়ি জবাবে বলছেন যদি তুমি নফর রোজা রাখো তা তো তোমার জন্য কল্যাণ কর সুতরাং আমি নফর রোজা রাখছি সেটা আমার জন্য কল্যাণ কর তোমার কথা মতো আমি খাবো নাকি মহাদেশ বলছেন বুড়িমা প্রত্যেক কথার জবাব কোরআন দিয়া দেন কেন কারণটা কি বুড়ি জবাবে বলছেন কোরআনের আয়াত পাঠ করে জবাব দিচ্ছেন মানুষ এমন কোন কথা বলে না যে কথা তারা রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে বাছাই করে নিলাম কোরআন দিয়ে কথা বলবো এ কথাগুলি রেকর্ড হবে প্রাপ্ত হবেই না প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নেই কেবল নামে লেখা হয়ে যাবে সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হলো বুড়ি একটা মেয়ে লোক আর আমি মানুষ সে কোরআন শরীফ দিয়ার কথা কইয়া বাহাদুরি দেখায় আমি মাতৃ জমান দিয়ার কথা বলাবই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলিম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা আব্দুল্লাহ আব্দুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল তখন এলাকার সৌন্দর্য গেল নূর গেল আলো গেল সব হারাই ফেললাম যেহেতু তিনি সাহিব ইল ছিলেন তারা বলল আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আলেম আছে তারা যদি তারকা হয় তাহলে আবদুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকম বড় ছিলেন হাজরত আবদুল্লাহ বিন মোবার তিনি করলেন বুড়ি দেখি তার দিয়া তার মাতৃ জবনে কথা কওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা বুড়িমা বাড়ি কই ওনার চিন্তা বাড়ি ওই করার শরীফের মধ্যে তো খাগড়া ছড়ি ফড়ি ছড়ি নাই গ্রামের নাম তো নাই ধরা যায় নাকি তিনি যখন বাড়ির প্রশ্ন করলেন বুড়ি তখন কুরানে কারিমেরা আত্ম রাত করে বাড়ির জবাব দিয়ে দিলেন সুমাহালদি আসজি দিল হাম ইল মসজিদ দিল আত্মস পবিত্র মহান সত্তা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান করিয়েছেন এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হস করতে আর মসজিদে আকসার কাছে আমার বাড়ি না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একে ফেলে যাওয়ার কিছুতেই বুদ্ধিমানের কামনা তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন সাওয়ার করে আপনার গন্তব্য পৌঁছায় বুড়ি তখন কারিমের একটি আয়াত পাঠ করে সম্মতি প্রদান করলেন তিনি পড়লেন তুমি কোনো ভালো কাজ করো অবশ্যই তা জানবেন এবং এর জন্য উত্তম ভাবে আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন তার মানে হলো পথ হারা মানুষকে পথ দেখানো নিশ্চয়ই বললেন মা আমার উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠের উপরে আরোহণ করতে যাচ্ছেন হঠাৎ লক্ষ্য করে দেখছেন মোহাম্ম সাহেব তার দিকে তাকায় আছেন বুড়ি তখন কোরআনে করিমের একটি আয়াত তেলাওয়াত করলেন মোমেন মানুষদেরকে মোমেন বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে বুড়ি এই আয়াত তারা বলতে চাইলে মহাদেশ সাহেব আমি বুড়ি মানুষ উঠে সাওয়ার হতে গিয়ে না জানি বে সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিম্নগামী করেন ভালো ছি টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোন ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জবাবে বললেন এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সুন্দর জল্লাপ এটা আল্লাহর নিয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বা আটকা বুদ্ধি যেহেতু সব নাম তো কোরআন শরীফে নাই বুড়ি সেখান আগেই সেরে রেখেছেন বুড়ি কোরআনে করিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন ইয়া কিতাব ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়া তাখাযাল্লাহু ইব্রাহীমা খালীলা জতাকরুবে তিনটা আয়াত তেলাওয়াত করে তিনটা নাম বললেন ইয়াহইয়া ইব্রাহীম মূসা আর ছেলে সুবহানাল্লাহ বিহামদি হারে কপাল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বল্টু শান্তু তারপরে বাংলা আর আর বিষায় শুভ রহমান আহমদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখান এবার বুড়ি মারি পৌঁছে গেলেন ছেলেরা শব্দ দৌড়ে এলো মুহম্মদ সাহেব আর কথা বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের বললেন ফাযা আহাদাকুম বিওয়ারিকুকুম হাযিহিল মাদিদা এই রুপো মুদ্রাগুলো নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিন আনো বাজারে থেকে খাদ্য সামগ্রী আইনা প্লেটে সাজাইয়া মহද්দেশ সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে কোন ইসরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময় কিছু আহারিও গ্রহণ করো মহද්দেশ সাহেব کھانا শেষ করে ছেলেদেরকে এক কোনায় নিয়ে জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা বলে মহাদ্দেশ সাহেব আমরা জ্ঞান হওয়া অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত ৪০ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই কুরআনুল কারীমের প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই मोहब्बत ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কুরআনের প্রতি আকর্ষণ হারায় জাতির কপাল পুড়েছে গানের প্রতি আকর্ষণ বেড়েছে কুরআনের প্রতি আকর্ষণ নষ্ট হয়েছে আজকের উপস্থিত জনতার কাছে আলেম ওলামা সহ শিক্ষিত ব্যক্তি নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনিত করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন বেশি করে তেলা ঘুমাবেন না ফজরের নামাজের পর তেলাওয়াত করার অভ্যাস করুন কোরআন কোরআন শরীফকে তেলাবাত করুন ফজরের নামাজের পর তাহাজদের অভ্যাস করুন তাহাজদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াত করার মানে হলো আল্লাহ রব্বুল আলমিনের সঙ্গে কথা বলা কোরআন তেলাওয়াত মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা আর হাদিস পড়ার অর্থ হল নবীজির সঙ্গে কথা বলা একটু বড় নিয়ামত আল্লাহ আমাদের দিলেন কপাল পড়া যাই সেই নিয়ামতকে ভুলে গেছে কোরআন শরীফ পড়ুন কোরআন বুঝুন কোরআন আমল আল্লাহ রব্বুল আলমিন ভাগ্য খুলে দিবে ভাগ্য খুলে দেবে দেশে শান্তি আসবে বরকত আসবে রহমত আসবে এই শান্তি রহমত বরকত যদি লাভ করতে চায় কোরআনের কোন বিকল্প নাই সকলকে দাওয়াত দেই সব মানুষ আজকে যত লোক এসেছেন সকলকে আল্লাহ পাক কোরআন সাহি করে তেলাবত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন কোরআন শরীফ সাহি ভাবে বোঝার তৌফিক আমাদের দিন কোরআন অনুযায়ী জীবন চালাবার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন